প্রতিদিনের ন্যায় আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম শিক্ষা মন্ত্রণালয়ে মূলত 1000 পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পরিসংখ্যান ব্যুরো। আমরা পদের নাম এখানে দেখতে পাচ্ছি গণনাকারী, পদসংখ্যা দেখতে পাচ্ছি 1000 পদে নিয়োগ দেওয়া হবে, বয়স দেখতে পাচ্ছি 18 থেকে 35। আমরা সবকিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব কিভাবে আপনার আবেদন সম্পন্ন করবেন অনলাইনে আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা ল্যাপটপ কম্পিউটার দিয়ে। মূল ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমি ওই লিঙ্কে প্রবেশ করেছি, আপনাদের সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলারটি বিস্তারিত দেখে আসতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি পরিসংখ্যান ব্যুরো বেস কর্তৃক বাস্তবায়নাধীন জিআইএস এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। পদের নাম গণনাকারী, বয়স 18 থেকে 35, পদসংখ্যা 1000 জনকে নিয়োগ দেওয়া হবে। যে শর্তাবলীগুলি দেওয়া হয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি, অবশ্যই এই শর্তাবলীগুলো যদি আপনার থেকে থাকে অবশ্যই আপনি এই আবেদনটি সম্পূর্ণ করে রাখবেন। আমরা দেখতে পাচ্ছি 1 নম্বরে আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। 2 নম্বরে দেখতে পাচ্ছি না যারা আবেদন করবে তাদের একটা স্মার্টফোন থাকতে হবে। 3 নম্বরে দেখতে পাচ্ছি স্নাতক ডিগ্রিধারীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, স্নাতক পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের ক্ষেত্রে আইডি কার্ডের কপি আপলোড করতে হবে। আবেদনকারী সদ্য তোলা ছবি অনলাইনে নির্ধারিত মাপে আপলোড করতে হবে। মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহের কাজের পূর্বের এবং অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি অগ্রাধিকার প্রাপ্য হবেন। কমপক্ষে 20টি প্রতিষ্ঠানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আবেদনকারীকে নিজ জেলায় কাজ করতে হবে। আবেদন যারা করবেন আগ্রহী প্রার্থী 5 এপ্রিল থেকে 12 এপ্রিলের মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে। বাছাইকৃত প্রার্থীদের 25 এপ্রিল থেকে 10 মে নির্ধারিত কাজ সম্পন্ন করতে হবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে জরিপের জন্য স্কিমে অনুমোদিত হারে ন্যূনতম 1000 টাকা সম্মানী প্রদান করা হবে। কর্তৃপক্ষ পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি অর্থাৎ কম বেশি করতে পারে, 1000 বেশিও নিতে পারে, কমও নিতে পারে। আবেদন শুরুর তারিখ দেখতে পাচ্ছি 5 এপ্রিল 2024, আবেদন শেষ হবে 12 এপ্রিল 2024। তো চলুন আমরা আবেদন কিভাবে সম্পন্ন করব। আমি অ্যাপ্লাই নামে ক্লিক করে দিয়ে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সবকিছু ইংলিশ লেখা চলে এসেছে। আমরা সবগুলো এখানে টিক চিহ্ন দিয়ে যে শর্তাবলীগুলো দিয়েছে সব শর্তই আমি রাজি, আমি কনফার্মে ক্লিক করে দিয়ে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে পোস্ট নেম, সে পোস্ট নেমটি এখানে শো করতেছে। আপনারা কোন পোস্টে আবেদন করতে চান এখানে সিলেক্ট করে দিবেন।
এরপরে যে অনলাইন ফর্মটি এসেছে আপনারা দেখতে পাচ্ছেন জব পোস্ট নেম, ফটো এবং আপনার date of birth, blood group, NID, mobile number এবং অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এবং আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন সবকিছু আপনাকে অ্যাড করতে হবে। আপনার যদি এই জব সম্পর্কিত আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে, আপনি সেটাও অ্যাড করতে পারবেন। তো আমরা নির্ভুলভাবে টাইপ সম্পূর্ণ করব। তো চলুন টাইপ শুরু করা যাক। সো বন্ধুরা, আমার নির্ভুলভাবে টাইপ করা সম্পূর্ণ হয়ে গেছে। আপনি নির্ভুলভাবে টাইপ করবেন। টাইপ করা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এখানে আপনার ছবি এবং নিচে আপনার যে আপনি ডিগ্রি কমপ্লিট করেছেন তার সার্টিফিকেটটি আপলোড দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দিয়ে দেবেন। আমি সাবমিটে ক্লিক করতেছি। সো বন্ধুরা, এই ছিল পরিসংখ্যান ব্যুরোর যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 1000 পদে কিভাবে আপনার আবেদন সম্পন্ন করবেন তার সংক্ষিপ্ত আলোচনা। ভিডিও সংক্রান্ত অর্থাৎ আপনার এই আবেদন সংক্রান্ত কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। ধন্যবাদ।